ভাই কালকে আমার বার্থডে রে, আমার বার্থডে গিফট সাইকেল চাই রে। আরে বোন নিয়ে দেবো, তুই টেনশন করিস না রে, তুই যা ঘরে যা। দেখ বোন আমি তোর জন্য সাইকেল নিয়ে এসেছি। আরে ওয়াও নাইস সাইকেল, আরে wow nice cycle, thank you ভাই। ঠিক আছে বোন চালা, এই গলির বাইরে যাস না, আমি একটু ঘরে যাই। ওয়াও আমার নতুন সাইকেল, এখানে বসে চালাবো আর গলি গলি ঘুরবো, অনেকই মজা হইবে। সাদিয়া এই সাইকেল কার রে? এইটা আমার সাইকেল, এটা আমার ভাইয়ে দিছে, আর এটা আমার বার্থডে গিফট রে। বাবা আমার এই সাইকেল চাই রে। আরে বেটা আমি তোর জন্য এর থেকে ভালো সাইকেল নিয়ে এসে দিব। না বাবা আমার এই সাইকেলে চাই রে, আর আমি এখনই চালাবো। আচ্ছা ঠিক আছে আমার বেটা চল। এই মেয়ে এই সাইকেল আমাকে দে, আমি কিনে নেব। ভাইয়া এটা আমার বার্থডে গিফট রে, আর এটা বেচা যাবে না। আরে তোর বার্থডে গিফট রে তো আমি কি করব? আমার বেটির এই সাইকেল অনেক পছন্দ রে, আর এটা আমি কিনে নেব। না ভাইয়া আমি দিব না, আমি কিছু জানি না। এই নে ধর টাকা, আমাকে সাইকেল দে। আরে আমার সাইকেল, আরে আমার সাইকেল, আরে দিব না সাইকেল রে, তুই এর হাতটা সাইকেল থেকে সরা। আরে আমার সাইকেল নিয়ে যেও না, দিব না সাইকেল। আরে বোন কি হয়েছে, তুই কান্না করতেছিস কেন রে? ওই ভাইয়া না আমার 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 সাইকেল। কি তুই এখানে দাঁড়া, আমি আসতেছি। আরে ভাইয়া দাঁড়াও। হ্যাঁ কি হয়েছে রে? কিন্তু তার আগে তুমি যদি বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি বাবা মা দুজনকে ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও, আর কমেন্টে I love you মা বাবা লিখে যাও। এইটা আমার বোনের সাইকেল দাও, না হলে তোমার কপাল ফাটিয়ে দেবো। এই ধরো তোমার টাকা, টাকার দামে তুমি আমার বোনের খুশি এনে দিতে পারবে। সাইকেল থেকে নাম, তা না হলে এই পাথর দিয়ে তোর শরীর ফাটিয়ে দেবো।
शुक्रिया भाई।
তো দর্শক বন্ধুরা, টাকার গরম সব জায়গায় দেখাতে নেই, কারণ টাকা দিয়ে সুখ কেনা যায় না।